স্যার, সব থেকে বেশি প্যারাটা কিন্তু আমি নিছি। মিডিয়ার সামনে মিথ্যা কথা বলা যে কতটা ভয়ানক তা কি জানেন?
ওগুলো সব আগেই সেটিং করছি, তোমারও তো চাপ ছিল না। মিডিয়ার কাজ মিডিয়া করছে, তোমার কাজ তুমি করছো। শোনো রুবেল, সরকারি চাকরি করি, সরকারের নির্দেশ অনুযায়ী তোমার আমার সবারই কাজ করা লাগবে। আব্বাস সমাজের কীট ছিল, এই মরে যাওয়ার পরে যে আমরা কত বড় চাপ থেকে পাচ্ছি সেটা তোমাকে বলে বোঝানো যাবে না।
মাথায় স্যার কিছুই ঢোকে না। সরকারি সন্ত্রাসী তৈরি করে, আবার কাজ শেষে তারাই গুম করে ফেলে দেয়। আজকাল রাজনীতি বোঝা বড়ই মুশকিল। আচ্ছা স্যার, আব্বাসে খুন করলো কারা? সারা দেশের পুলিশ এক মাস হলে হন্য হয়ে খুঁজছিল, কোথাও পাইল না, আর হঠাৎ আমার এলাকাত লাশ।
আপনার এত সব বোঝার দরকার নাই কে, নির্দেশ অনুযায়ী কাজ করে যান, প্রমোশনও পাবেন, পাওয়ারও বাড়বি। আর মিডিয়ার সামনে সুন্দর করে মিথ্যা কথা উপস্থাপন করার জন্য পার্টির পক্ষ থেকে 1 কোটি টাকা আপনি গিফট করা হয়েছে।
এই জন্য স্যার আপনাকে আলাদাভাবে ধন্যবাদ। আর এসব কাজ মাঝে মাঝে আমাকে দিয়েন।
সমস্যা নয়, তোমার পারফরমেন্স অনেক ভালো, সিনিয়র লিডাররাও খুশি। নাগরিক কমিটির সভাপতি গ্রেপ্তার করতে বললাম, এতদিন হয়ে গেল তাও গ্রেপ্তার করতে পারতিস না কে?
স্যার, আমরা তো সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি, কোনো জায়গাতেও পাওয়া যাচ্ছে না। ও রাত করে বাড়িতে থাকে না। নাম্বার যে ট্র্যাক করে ধর্ম সেটাও বন্ধ, আন্দোলনের পর থেকে একবারে উধাও।
বিরোধী দলের প্রচুর অত্যাচারে আছি, যাক যেটি পাবে সেটি থেকেই ধরে নিয়ে আসবে। থানা কিন্তু তোমারই কন্ট্রোলে, জবাবদিহিতে তোমাকেই করতে হবে। হাইকমান্ড থেকে নির্দেশ, আজকে বিরোধী দলের সিনিয়র নেতাদের গ্রেপ্তার করতে হবে।
ওকে স্যার, যেভাবেই হোক আমার এলাকায় সর্বোচ্চ প্রোটোকল দিয়ে রাখবো। আর লোকাল নেতারাও সার্বিক সহযোগিতা করিচ্ছে।
আচ্ছা ঠিক আছে, যান তাহলে, আমার আবার বেরোতে হবে, অনেক কাজ আছে।
ওকে স্যার, উঠলাম তাহলে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দূরে থাকলু কে, কাছে আয়।
আচ্ছা যাচ্ছি।
কে রে, এখন আসার সময় হলো? প্রায় 1.5 ঘন্টা ধরে তোর জন্য অপেক্ষা করতেছি।
পরিষদে অনেক লোকজন আসছিল তো, মিটিং টিটিং সেরে আসতে একটু দেরি হয়ে গেল।
আজকাল দেখেছি খুব দায়িত্ববান লোক হয়ে গেছু, তা কামাই কাজে কেঙ্গা করছু?
কামাই কাজি খুব কম করিচ্ছি, সামনে নির্বাচন, দুই নম্বরই কাজের মধ্যে যাচ্ছি না। যা বেতন পাই ওটা দিয়েই শেষরে মেসরে চলি।
এ এত ভালো সাজবার চাস না, তোর চরিত্র এলাকার সবাই জানে। দলীয় সব নেতাকর্মী আসিল দেখে তুই চেয়ারম্যান হওয়া পারছু। নিজের যোগ্যতায় তো একটা ওয়ার্ড থেকেও পাশ করে পারবো না, চেয়ারম্যান হওয়া তো দূরের কথা।
এ হসে নিজেদের মধ্যে এত খাও খাও করে চুকে, এখন তো রানিং চেয়ারম্যান, পরবর্তী হবার পারবি কি না পারবি সেটা পরের কথা। তাই যদি ক্যাপাসিটি করে জনগণে কনভিন্স করে ভোট যদি আদায় করে পারে করুক। যেহেতু বাটুল আমাদের সাথে আছে, পরবর্তীতে আবার যদি চেয়ারম্যান হবার পারে তাহলে তো আমাদের জন্যই ভালো। সর্বোপরি উদ্দেশ্য হলো তিনজনের তিনটা জায়গা ধরা, তারপরে একসাথে চললে কেউ আমাদের সামনে আসতে পারবি না। কারণ সামসু গ্রুপ থাকাকালীন আমাদের কিন্তু শান্তি মতো চলবে দিবি না। আমাকে এমপির থেকে পথে নামাছে, তো তার চোখ কানা করে দিছে, বাটুলেক চোরে অফিস থেকে বাইর করে দিছে, এগুলো কি অপমান না?
এলে কথার মর্ম তো তোতা ভাই বুঝবি না, তাই সিনিয়র লিডার হতে পারে কিন্তু জ্ঞানে খাটো। কত ভালো চোখ কানা করে দিয়েছে, ওই চিন্তা করলে তো আমারই ঘুম ধরে না।
তোর চিন্তা তুই কর, অফিসের মধ্যে চোরে সবার সামনে তোকে বাই করে দিছে, তুই কি করে পারছু? মুখে বড় বড় কথা কয় যায়, কিন্তু বাস্তবে তা পূরণ করা যায় না। বহুত সেনা দেখছি শামসুর সামনে পড়লে ভেজা বেরেল হয়ে যায়। আমি যতবার শামসুর উপরে অ্যাকশন নিছি, তোদের মতো লোক হলে এতদিন লাশ হয়ে গেল নি।
এলে খাও খাও আর ভাল লাগে না। কে বারে চাচা, এলে ফাতরা পেশাল বাড়ার জন্য ডেকে লিয়ে চান?
এ তো তাইলে বাজে কথা বাদ দিত, সময় সুযোগ আসলে অনেক কিছু করা দেবি। শোন বাটুল, শনিবার দিন SM Kamal ভাই আসবি, তোর 500 সেনা পেনা গোছ করা লাগবি।
এত লোক দিয়ে কি করবেন? সেই দিন সম্মেলনের ডেট আছে নাকি?
আরে না, কমিটি বিলুপ্তি ঘোষণা করবি, আর যদি বেশি লোক দেখার পারি তাহলে নেতা খুশি হবি নি। সিকুনে কাজটা করমু, মাস্টার আর হাবিবেক ডস খিলামু। পলিটিক্যাল মাঠে যার লোকজন নাই তার কোনো দাম নাই, এই জন্য সবার সাথে ভালো আচরণ করবো আর কর্মী বাড়াবো।
হ চাচা, এটা মেনটেন করে চলি, পরিষদে কোনো লোকজন আসলে তাকে নাস্তা না করে যাবার দেই না।
গুড, এই বেসটা ধরে থাক, ভবিষ্যতে কামে দিবি। টানা দুইবার চেয়ারম্যানই করছি টেকনিকের উপর, কোনো নেতাকর্মী আমাকে সাপোর্ট করেনি। কেরে তোতা, তুই তো সরজমিনে দেখছু ইউনিয়ন পরিষদে তখন কত লোকের ভিড় ছিল।
উঠলে অতীতের পেশাল বাদ দেন তো, এখন আমরা কি করবো সেই কথা কন।
তোরা দুইজন জেড থেকে হোক 700-800 লোকের ব্যবস্থা কর, সময় আছে একদিন, শনিবারই কিন্তু প্রোগ্রাম।
বাটুল, ক্লাবে ক্লাবে যা সভাপতির সাথে কথা কয়ে আসি, তাহলেই তো হবে নি।
আচ্ছা চলেন, আর আমি কাশেমকে ফোন করে কয়ে দিচ্ছি আমার বাড়ির কাছে যেগুলো ম্যাচ আছে সেগুলো সেগুলো মেরা কয়ে থুবিনি।
তাড়াতাড়ি সবার সাথে যোগাযোগ কর, আমি তাহলে পার্টি অফিস থেকে না ঘুরে আসি।
আচ্ছা যান, আর এইদিকে আমরা সামলাচ্ছি। তোতা ভাই ওঠেন তাহলে, আমরাও বের হই।
আচ্ছা চলেক।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তারেক, কি খবর? কাল থেকে কুমা বারবার ফোন দিচ্ছ, কি হচ্ছে?
ওই যে ভাই মার্কেট লিয়া ঝামেলা, এর আগে আপনি করলাম না, ওটাই না বড় হচ্ছে।
ও আচ্ছা, তে দেরে আসো কে, বসে থেকে কও।
আচ্ছা ভাই বসতেছি।
জায়গা সম্পত্তি তো সব তোমাদের, তে আরিফ শেখ দোকান সার্ভের কয় কৃষক?
আসলে ভাই জমিটা রেয়াজ বদল করা, আমার বাপ ওর বাপের সাথে ধানের জমির সাথে অদল বদল করছিল। এখন মার্কেট হওয়াতে আরিফের নজর পড়ছে, সামসু আর মাস্টারের গরম দেখায়, অগারে আন্ডারে রাজনীতি করে তো।
ঠিক আছে, ওই বিষয়ে আমি দেখমুনি। তবে শামসু কিন্তু অন্যায়ভাবে অন্যের জমি দখল করা পছন্দ করে না। কয়েকদিন আগে এগুলা একটা ঝামেলা পার করলাম। কেন্দ্রের থেকে তো বহুত চাপ দিচ্ছে রে, এমার্জেন্সি ধুনটের কমিটিটা ভেঙে দেওয়া লাগবি। আর অনেকেই তো আমার কাছে আসে, মুসা, মাসুম বিল্লাহ, সালাম, তেরা লোক হিসেবে কেমন?
মুসা লোকটা ভালো, ওই আমার সাথে মেলা দিন ধরে রাজনীতি করছে, নেতা বানালে অকি বানায়েন। তে ভাই আমি তো পার্টির সভাপতি হবার চাচ্ছি, সেই বিষয়ে কি ভাবলেন?
তুই তো দুই টার্ম সেক্রেটারি আসিলুই, নতুন কাউকে চান্স দে।
দেখেন তো ভাই যদি কোনো ব্যবস্থা করা যায়, খরচাপাতি যা লাগে দিমুনি।
কি খবর তারেক, পার্টি অফিসে কখন আসলা?
এই তো ভাই কিছুক্ষণ আগেই আসছি। তে দাঁড়া আছেন গা, বসেন।
আচ্ছা বসতেছি।
ঘটনা হচ্ছে কি, আরিফ শেখের সাথে আর মার্কেট নিয়ে আনা ঝামেলা হচ্ছে, ভরণসই বাড়ি তো সেই জন্য আনা পাটে থাকে।
ন্যায্য জমি হলে পাবি, হলে পাট নিয়ে তো লাভ নাই। তো তারেক মিয়া, রাজনীতি কেঙ্গা চলিচ্ছে?
চলিচ্ছে ভাই, আল্লাহর রহমতে ভালো। তে শুনলাম কমিটি বলে বিলুপ্ত করবেন।
হ, মেয়াদ উত্তীর্ণ সব কমিটি বিলুপ্ত কর্মু, কেন্দ্র থেকে চাপ আছে।
তে ভাই আমার বিষয়টা না দেখেন।
দেখা দেখির সময় নাই, এবার নতুন মুখ আনমো। পুরাতন গুলাই দিয়ে রাজনীতি হয় না, খালি টাকা খাওয়ার ধান্দা। এখন পর্যন্ত একটা ইউনিয়নেও কমিটি দিতে পারোনি, কি বালের রাজনীতি করলে? তোমাদের জন্য আমাদের চোদন খেতে খেতে জীবন যায়। এই বগুড়া শহরে আমাদের বন্ধু যেরকম আছে, শত্রু সেরকম আছে। একদল আছে কেন্দ্রে কাঠি লাগানোর জন্য। রাজনীতি করলে ভালো করে করো, না হলে বাদ দাও। আর টাকা পয়সা দিয়ে লবিং করে কমিটি হবে না, যা হবে লিগ্যাল হবে।
জি ভাই, এমনি আপনাকে একটু সম্মান করতে চাইছিলাম।
এই মিয়া, তোমার কাছ থেকে কি সম্মানী চাচি? যখন চাই তখন দিও।
মাস্টার বললে এইসব বাদ দাও, সামনে মাসের 3 তারিখে সম্মেলনের ডেট করে দেই।
আচ্ছা দেন।
তাহলে তারেক যা, 3 তারিখে তো করে সম্মেলনের ডেট ফাইনাল।
আচ্ছা ভাই উঠলাম তাহলে, ওই বিষয়টা একটু দেখেন।
কমিটিটা আগে দিয়ে নেই, তারপর দেখমুনি।
ঠিক আছে ভাই।
কি ব্যাপার আয়নাল ভাই, তুমি বলে আমাকে খুঁজিচ্ছ?
হ্যাঁ খোঁজ দিচ্ছি তো, গতকাল তোর চাচাতো ভাই নজরুলের সাথে দেখা করে আসলাম, তোকে পেলাম না।
কে কি হয়েছে কও?
মনে হয় কিছুই জানিস না, তোর বউক মাইরে বাবার বাড়িতে পাঠাচ্ছ কি জন্যে?
ঢের ওই বইক নিয়ে আর সংসার করবো না, শালি খালি খ্যাস খ্যাস করে। এমনিই কামাই কাজি নাই, তার মধ্যে এটা বায়না ধরে ওটা বায়না ধরে, অত কি আর ভাল লাগে?
এ মিশা কথা কইস না, তুই বউক কি জন্যে মারছু সবই জানি। তোর এত নরম সরম বউ মুখ দেবে সংসার করে, তাই আবদার করে, এমনি ভূগোল বুঝ দিস. তুই নেশা ভান করার জন্য যৌতুকের টাকা দাবি করছু, জানি না মনে হয়।
এ আয়নাল ভাই, এ মুখ সামলা কথা কন, কারা নেশা করে? আমাকে কি দেখে নেশা কর মনে হয়?
নেশা করিস না তে শ্বশুর বাড়ির টাকা দিয়ে কি করবো, কামাই কাজি করে পারিস না।
ওই কয় টাকা কামাই করে কি আর সংসার চলে? দুটা সোল আছে, তার করে পড়ালেখার খরচ খাওয়া দাওয়া কম টাকা লাগে। তাই কছিলাম তোর বাপের থেকে কিছু টাকা আন, এটা কিছু করি। টাকা না নিয়ে আসলো ওই বইকে আমি আর নিমু না, সাফ সাফ কথা।
এ মতিয়ে, কথাবার্তা একবারে সাবধানে কর, নালে কিন্তু জিভে টান দিয়ে ছিঁড়ে ফেলে দেবো।
ই আবার কারা রে? আমার বউ আমি নিমু কি না নিমু সেটা আমার ব্যাপার, তুই আবার টান মেরে ছিঁড়ে ফেলার কারা?
আমার নাম গোল্লা, পোজ মাস্টার গোল্লা। কথা কই কম, পোজ মারি বেশি। অত্র এলাকার সবাই আমাকে এক নামে চেনে, মাত্র তুই চিনে পারিচ্ছ না। নারী নির্যাতনের কেসে কিন্তু জেলেও ঢুকাতে পারি, অতএব সুদূর বুদুর না করে ওই বইক নিয়ে করে খা।
জেল জুলুম দেখে আমি ভয় করি না, পারলে কেস করে গাজা। ফকিন্নির ভাতের চাউল নাই, আবার কেস করা সুদ আছে।
ই তো আচ্ছা বেদব রে, এই নিকৃষ্ট মানুষের সাথে শিউলি এতদিন সংসার করছে কিরম করে? এলি কেসালের লাইন বাদ দিয়ে কিরম করে মিউচুয়াল করা যায় সেই চিন্তা কর, তাতে দুইজনেরই ভালো হবে।
আমারও তো ভালো লাগিচ্ছে না, বউ এটা নিমু না, সেটাই আমার শেষ কথা।
সুর বেটা কখন ধরে করছে বউ নিমু না বউ নিমু না, এই মাদারি সংসার করবো না তে বিয়ে করছিল কি কামে?
আমার গায়ে হাত তুলে কামটা কিন্তু মোটেও ঠিক করলু না।
এ গোল্লা ওকে আরো চড়া, ওর কোন বাপ হামাকে বিচার করবি সেটাই দেখমু।
গায়ে যে হাত তুললু, নজরুল আমার চাচাতো ভাই, বাটুল আমার মামা, যদি কই না হাত তোর করে কেটে নিবি।
আগামীকাল তোক নিয়ে তোর চাচা দোবাইয়ের সাথে বসিচ্ছি, কেমনে হাত কেটে নিয়ে আয় সেটাই দেখমুনি। সালিশের মধ্যে যদি তোক না দেখি রে, চোখ দুটো কিন্তু ছো মেরে তুলে লিমু। যা যা সারা রাত ভাবেক গা, বয়েক রাখবো না চোখ দুটো হারাবো।
ভালো করছু, মিষ্টি কোথায় এর সাথে কাম হবি না, কোথায় কোথায় বাঠাম দেওয়া লাগবে। গতকাল যে গেছিলাম কার থেকে বের শুনছে উড়িয়ে দোকানে চলে যাচ্ছে, তে হঠাৎ করে তুই দোকানে কি মনে করে?
আসছিলাম একটা সিগারেট খাওয়ার জন্য, এই মাদারিক দেখা একবার মাথা মুতা নষ্ট হয়ে গেছে।
তে ভিতরে বসে চা সিগারেট পেটে দিচ্ছে।
আচ্ছা দাও।
কি কবু তাড়াতাড়ি ক, মানুষ দেখলে ঝামেলা হবে।
টেরার বিষয়টা কি করলেন, দেখা সাক্ষাৎ করছিলেন?
হ হ, সব মিটেছি, চাপ নাই।
কন কি খারাই কখন এগুলা করলেন?
এই ডিজিটাল যুগে কি দেখা করা লাগবে? ফোনেই কাম সারা যায়। আর তুই আস্তানাত বস থেকে মাল সাপ্লাই this কি জন্যে? যাই যেটি চাবি ওটি যা ডেলিভারি দিয়ে আসবো। এক জায়গায় মানুষের অঙ্কা যাওয়া আসি দেখলে তো এমনি সন্দেহ করবে। শুনলাম এক আইটেমই খালি বেচুচ্ছু, তুই গাঞ্জা বেচা বাদ দিছু কি জন্যে?
গাঞ্জা বেচে লাভ নাই, খালি খায়া পড়ে সমান সমান, আর খালি মাঝখান থেকে জেল খাটা লাগে ফাও ফাও। তাই চিন্তা করছি যে ব্যবসা করে লাভ হবে সেটাই করবো।
এলা সিস্টেম করে সার্ভিস দে, তে পুলিশে কোনো ঝামেলা হচ্ছে?
না না, এখনো পুলিশের কোনো ঝামেলা হয়নি, তবে যে সুন্দর ব্যবসা হচ্ছে বা এরকম চলতে থাকলে পুলিশে এক ভাগ দমো।
এ বে, পুলিশে কি আমরা দিচ্ছি না? এই বসে ঠিক রাখলে সবই ঠিক থাকবে।
কি ব্যাপার, এই মোস্তার ডনের সাথে এত রাতে কি পেশাল পারে? নিশ্চয় দুই নাম্বারই কোনো সেটিং হচ্ছে। আমার মন যা করছিল তাই সঠিক। দেখি শালারা কি গল্প করে, একটু শুনি তো, কাছে মিলে যায়।
তাহলে তুই যা, আর কোনো সমস্যা হলে ফোন this, এরকম করে আর দেখা করা যাবে না।
আচ্ছা গেলাম তাহলে, কালকে লাস্টে 11 নম্বরে টাকা বেটে দমুনি।
মোস্তার আবার কোথাও দাম আছে, টাকা পয়সা সব ঠিক মতোই দেয়। শালার ব্যবসা মনে হয় ভালো হচ্ছে, কয়া বলে টাকা বেড়ে নেওয়া লাগবে। প্রোটোকল দেওয়া নাই, কাউকে কিছু কোয়া নাই, মাঝখান থেকে খালি ফাও ফাও টেকা পাচ্ছে। কে রে, ঝোপের মধ্যে অঙ্কা কুচুর মুচুর শব্দ হয় কিসের?
কে রে ই কে এটি সব শুনলো নাকি? যেটি বাঘের ভয় সেটি সন্ধ্যা হয়। কে রে সুস, ওই সিপির মধ্যে থেকে কি করিস?
চাচা আমি না আপনি মুস্তাকের সাথে কি পেশাল পেলেন কন্ত দেখি? আজকাল দেখি আপনিও গাঞ্জা খাওয়া শুরু করছেন।
যাক, কথা তাহলে শুনে পারে নাই, নাকের উপর দিয়ে বেঁচে গেলাম। এ মিজান, বুঝে পারছি হাঁক বেড়াচ্ছ, ডিস্টার্ব না করে হাগেক গা।
চালারা কি খুচুর মুচুর করলো শুনবারই পারলাম না, বিষয়টা তেরা ভাইয়ের সাথে আলোচনা করা লাগবে। আচ্ছা থাকেন, গেলাম।
শামসু গুরু কই? ফোন দিচ্ছি, রিসিভ তো করছে না।
গুরু তো জয়দেবপুর গেছে অফিসের কাজে, হয়তো মিটিং আছে এই জন্য ফোন ধরে পায়নি। তা হাবাচ্ছেন কা?
আর কেউ না, হুট করে পুলিশ রেড দিছে, বাড়ির পিছন দিয়ে পলাছি। বউ বাচ্চা কি তুলেই নিয়ে গেল নাকি, একটা কল দেওয়া লাগলো নি গুরুক দিয়ে।
এত চাপ নালে বসেন, আমি সব ব্যবস্থা করিচ্ছি।
আচ্ছা বসিচ্ছি।
ইনকে পলে পলে আর কয়দিন রাজনীতি করবেন? তার চেয়ে সমঝোতা করলে ভালো হয় না? চলাফেরা করে শান্তি নাই, বউ ছেলের কোনো নিরাপত্তা নাই, এটা কোনো রাজনীতি হলো?
এল্লা বিষয় নিয়েই তো রাতে বসার কথা, কিন্তু তার আগেই বাড়িতে রেড পড়ছে। যেভাবে ধরপাকড় শুরু করছে মনে হয় না আমরা আর টিকে পারবো।
ক্ষমতাসীনরা আপনাকে দুর্বলভাবে ফায়দা নিচ্ছে। নির্বাচন করার জন্য যদি রাজি থাকেন তাহলে সরকারের সাথে বসে কয়েকটা দফা দেন। যেমন ধরেন, যেসব নেতাকর্মীর নামে মামলা হচ্ছে সব মামলা প্রত্যাহার করা লাগবে। তারপর অবাধ সুষ্ঠু নির্বাচন দেওয়া লাগবে, কোনো ভক্কচক্কর করা যাবে লয়। নির্বাচন পর্যবেক্ষণের জন্য জাতীয় নিরপেক্ষ কমিটি গঠন করা লাগবে। একজন ভোটার সুষ্ঠুভাবে ভোট দিবে, কেন্দ্রে কোনো বিশৃঙ্খলা করা যাবে না। এইসব দাবি দোপালিয়ে সরকারের সাথে সংলাপে বসেন।
আমি তো বসার জন্য এক পায়ে খাড়া, কিন্তু পার্টি অফিসে পুলিশ তালা মেরে দিছে। আর সব নেতারাই আমার মতো এখানে ওখানে ছড়েছিটা আছে, কেউ এক হতে পারছে না।
যদি বেশি সমস্যা মনে হয় তাহলে আমার বাসাতেই মিটিং করেন। পুলিশের ব্যাপারটা আমি দেখতেছি, সবাইকে এখানে ডাকেন। যে ভাবসাব দেখতেছি অন্য কোথাও কিন্তু সেফ না, যে কোনো সময় অ্যারেস্ট হতে পারেন।
কথা তুমি ঠিকই বলছো, আমাদের জন্য তুমি যা করতেছো তা ভুলার মতো নয়। যদি আমরা ক্ষমতায় আসতে পারি তাহলে উপদেষ্টা হিসেবে থাকবা।
ওইসব কিছুর দরকার নাই, দোয়া করি ক্ষমতায় আসেন, তারপর কি হয় না হয় দেখা যাবে নি। শুধু এই ছোট ভাই মন থেকে দোয়া করেন আর ক্ষমতায় গেলে স্মরণ করেন।
তোমার কথা শুধু আমি কেন, সবাই স্মরণ করবে। বিপদে আপদে যারা পাশে থাকে তাদের কি কোনোদিন ভোলা যায়? আজকের এই দুঃসময়ে কেউ পাশে নাই, শুধুমাত্র তোমরা ছাড়া।
মানুষের পাশে থাকাই আমাদের কাজ। তাড়াতাড়ি ফোন দিয়ে সবাইকে আসতে বলেন।
আচ্ছা বলতেছি।
কিরে টেরা, কি খবর? পয়েন্টে কি গেছিল?
হ চাচা গেছিলাম, এখন একটু বাজার খারাপ তো গাড়ি আনা কম যাচ্ছে। এই মাসে তো তেমন টাকা কালেকশনই হলো না, যে থানার কি পুরো টাকা দিবেন না অল্প দিবেন?
না না, পুরাই দেওয়া লাগবি। সামসু ফোন দিছিল, কয়ে দিছে 1 তারিখের মধ্যে সব বিল পরিশোধ করা লাগবি।
ভাই একটা তো সেই কাহিনীতে গেছিলাম, মোস্তার সাথে ডন দেখি সেই খুচুর মুচুর করিচ্ছে।
কথা শোনার জন্য চুপি চুপি কাছে গেলাম, পরে দেখি ডন হামাক দেখা ফালাছে।
এ বাদ দে, তোরা যা পারে করুক গা।
কিরে কি করছো কিছুই তো বুঝতে পারছি না, ক্লিয়ার করে ক।
চাচা, আমার তো মনে হয় মোস্তা এলাকার মধ্যে দুই নাম্বারই কিছু বেছে।
না, মাদকের সাথে তো কোনো আপোষ করা যাবে না, তুই একটু মোস্তার উপর নজর রাখিস। ওই কখন কি করিচ্ছে না করিচ্ছে সব আপডেট আমি চাই।
ঠিক আছে চাচা, দিমুনি। ওর সাথে আমার সম্পর্ক ভালো, কিন্তু ইদানিং হলে পাত্তা দিচ্ছে না কেমা।
তোর যে কথা ডাইস ভালো না, এমন এমন কথা কোষ ভালো মানুষেরই পেত্তি জ্বলে উঠবি। ওর সাথে মিল দিয়ে থাকবো তাহলে তো সব কথা কবি।
ঠিকই কোসেন, টেকনিকই অবলম্বন করা লাগবে, সুজামি করে লাভ নাই। যদি দুই নাম্বারই কিছু বুঝা পাই ওর ব্যাগ ট্যাগ টাকা পয়সা সব নিয়ে চলে আসমু।
তা টেরা গাড়িটা বের করে না আমাকে বাড়ি থেকে আয় তো, সেই সকালে বাড়াচ্ছি, শরীরটা খুব খারাপ লাগিচ্ছে।
আচ্ছা চাচা চলেন। এ মিজান তুইও চ।
ঠিক আছে ভাই, চলেন।